বিমল মহাশয়, প্রত্যেক রায় বিমল রায় মহাশয় এবং পদ্মবিলের সতীশ নম মহাশয় এবং উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন আমটিলার রাজকুমার নম মহাশয় এবং প্রত্যেক রায় থেকে আমাদের সম্পর্ক মামা গর্ব।
করি। আমি আর বেশি বক্তব্য আমি রাখছি না। আমি চাই আমাদের সমাজটা সুন্দর শৃঙ্খলাভাবে আমরা সবাই মিলিত হয়ে বিভিন্ন।
সরকার মহাশয়, ওনাকে আসনে বসার জন্য আমি অনুরোধ রাখছি। এবং এখানে উপস্থিত হয়েছেন পদ্মবিল থেকে পবিত্র বিশ্বাস মহাশয়, ওনাকেও আসন অলঙ্কৃত করার জন্য আমি অনুরোধ রাখছি। প্রথম সারি। এখন
পদ্মবিলে তিনটা পঞ্চায়েত রয়েছে, সেই সাতটি পঞ্চায়েত নিয়ে আমাদের এই দক্ষিণ আটপন সমাজ।
এখনই একটা রিপোর্টিং আমরা শুনলাম, আমাদের নিখিল নমঃশূদ্র মহাশয় বলেছেন। আমি অনুরোধ রাখবো প্রত্যেক সমাজের সম্পাদকদ্বয় ওনাদের সম্পাদক
সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমি শ্রেণীভেদে প্রণাম এবং ভালোবাসা জ্ঞাপন করছি এবং আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনাদের অনেকের অনেক সমস্যা ত্যাগ করে এখানে সমাজের জন্য, সমাজের উন্নতির জন্য উপস্থিত হয়েছেন। তাই আমি আপনাদের কাছে আমাদের নমঃশূদ্র সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ।
বিমল মহাশয়, প্রত্যেক রায় বিমল রায় মহাশয় এবং পদ্মবিলের সতীশ নম মহাশয় এবং উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন আমটিলার রাজকুমার নম মহাশয় এবং প্রত্যেক রায় থেকে আমাদের সম্পর্ক মামা গর্ব।
করি। আমি আর বেশি বক্তব্য আমি রাখছি না। আমি চাই আমাদের সমাজটা সুন্দর শৃঙ্খলাভাবে আমরা সবাই মিলিত হয়ে বিভিন্ন।
সরকার মহাশয়, ওনাকে আসনে বসার জন্য আমি অনুরোধ রাখছি। এবং এখানে উপস্থিত হয়েছেন পদ্মবিল থেকে পবিত্র বিশ্বাস মহাশয়, ওনাকেও আসন অলঙ্কৃত করার জন্য আমি অনুরোধ রাখছি। প্রথম সারি। এখন
পদ্মবিলে তিনটা পঞ্চায়েত রয়েছে, সেই সাতটি পঞ্চায়েত নিয়ে আমাদের এই দক্ষিণ আটপন সমাজ।
এখনই একটা রিপোর্টিং আমরা শুনলাম, আমাদের নিখিল নমঃশূদ্র মহাশয় বলেছেন। আমি অনুরোধ রাখবো প্রত্যেক সমাজের সম্পাদকদ্বয় ওনাদের
সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমি শ্রেণীভেদে প্রণাম এবং ভালোবাসা জ্ঞাপন করছি এবং আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনাদের অনেকের অনেক সমস্যা ত্যাগ করে এখানে সমাজের জন্য, সমাজের উন্নতির জন্য উপস্থিত হয়েছেন। তাই আমি আপনাদের কাছে আমাদের নমঃশূদ্র সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ।
বিমল নম মহাশয়, প্রত্যেক রায় বিমল রায় মহাশয় এবং পদ্মবিলের সতীশ নম মহাশয় এবং উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন আমটিলার রাজকুমার নম মহাশয় এবং প্রত্যেক থেকে আমাদের সম্পর্ক মামা গর্ব।
করি। আমি আর বেশি বক্তব্য আমি রাখছি না। আমি চাই আমাদের সমাজটা সুন্দর শৃঙ্খলাভাবে আমরা সবাই মিলিত হয়ে বিভিন্ন
সরকার মহাশয়, ওনাকে আসনে বসার জন্য আমি অনুরোধ রাখছি। এবং এখানে উপস্থিত হয়েছেন পদ্মবিল থেকে পবিত্র বিশ্বাস মহাশয়, ওনাকেও আসন অলঙ্কৃত করার জন্য আমি অনুরোধ রাখছি। প্রথম সারি। এখন।